আসসালামু আলাইকুম, Ariba's vlog-এ সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম একটা রেসিপি, ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না। তো চলেন দেখিয়ে আসি রেসিপিটা। তো আমি প্রথমে শাপলাটা কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি এটা কড়াইতে, তারপর একটু ছেঁকে নিলাম। এখন কড়াইতে চুলায় বসাই দিলাম পেঁয়াজ, লবণ, দিয়ে দিলাম রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা। আর এখন এখন একটু ভেজে নিব ভালো করে নেড়ে রসুন বাটা, আদা বাটা, লবণ নিয়ে ভেজে নিব। ভেজে না নিলে হয় কি, মশলা একটা গন্ধ যে ওই গন্ধ ভাবটা চলে যায়। তো এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিব মরিচের গুঁড়ো, মরিচ গুঁড়ো এখন দিয়ে দিব। এখন একটু নেড়ে আমি দিয়ে দিব জিরে গুঁড়ো। যারা আদা না খান তারা না দিলেও সমস্যা নাই, আমি আবার আদা খাই সব তরকারিতে, এই জন্য আমি একটু আদা দিয়ে দিলাম। এখন আমি সব কিছু দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে নিব। ভাজা হয়ে গেলে একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে আমি একটু পানি অ্যাড করে দিব। অ্যাড করে আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব দিব দুটো এখন দিব আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে একটু ঘ্রাণটা অন্যরকম হয়, প্লাস আপনার যারা ঝাল খান একটু তো চাইলে তারা দিতে পারেন, আর যারা ঝাল কম খান তারা না দিলেও চলবে। এখন আমি দিয়ে দিলাম ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো আমার এখন ইলিশ মাছ দেওয়া হচ্ছে। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা দেখার সময় সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলের পাশে থাকবেন সব সময়, যেন আমি আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। তো এখন আমি মাছগুলো একটু কষিয়ে নিব। এখন আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমার মাছগুলো কষানো শেষ। এখন আমি একটু অ্যাড করে দিলাম নারকেল বাটা। যেহেতু আমরা শাপলা তরকারির সাথে নারকেল বাটাটা খাই, তো এজন্য আমি অ্যাড করে দিলাম নারকেল বাটা। নারকেল বাটাটা দিলে কি হয়, শাপলা এবং ইলিশ মাছের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আমার তো এখনই রান্না থেকে জিভে জল চলে আসছে। তো এখন আমি একটু পানি দিয়ে দিব। তো সবাই আমার ভিডিওটা ভালো দেখবেন, পুরো ভিডিওটা দেখে কেমন হয়েছে জানাবেন কমেন্টে। তো আমি এখন মাছগুলো কষানো শেষ। এরপর আমি একটু মাছগুলো তুলে নিব। একটা একটা করে মাছগুলো আস্তে আস্তে তুলে নিব, যেন মাছগুলো না ভাঙে। তা আমার মাছটা আমি এখন তুলে নিচ্ছি। আমরা এভাবেই সবসময় শাপলাটা রান্না করি, আপনারা চাইলে রান্না করতে পারেন। এখন তুলে নেওয়ার পরে আমি মাছগুলো একটা বাটিতে রেখে দিব। এখন দিয়ে দিব শাপলাগুলো, সিদ্ধ করে রাখা ওই শাপলাগুলো আমি দিয়ে দিচ্ছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না রেসিপিটা। তো রেসিপিটা কেমন হয়েছে আমাকে সবাই জানাবেন এবং আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি শাপলাগুলো একটু নেড়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে তো যেহেতু আমি অত ভালো রান্না করতে পারি না, তো একটু ভুল হবে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি ঢেকে দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। শাপলা আমার কষে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাপলার সাথে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু পানি আবার অ্যাড করে দিলাম। পানিটা অবশ্যই গরম পানি হতে হবে, তাহলে আপনার রান্নার টেস্টটা চেঞ্জ হবে না আর শাপলাগুলো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখন আমি আবার ডেকে দিলাম। এর ফাঁকে আমি চলে গেলাম ডিমগুলো একটু ম্যামলেট করে নিতে। তো ডিমে আমি একটু রসুন বাটা, হলুদ রসুন বাটা, লবণ, হলুদ মরিচ দিয়ে মেখে নিচ্ছি। তো এর ফাঁকে আমি ইলিশ মাছগুলো মেখে নিলাম। ইলিশ মাছের ডিমগুলো মেখে নেওয়া হলো আমার। এখন আমি এগুলো এখন আমার এদিকে ইলিশ শাপলা তরকারিটা হয়ে গেছে। তো দেখতে পারছেন কেমন হয়েছে ভিউয়ার্স, সবাই জানাবেন আমার রান্নাটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি আবার চুলায় দিয়ে বসিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো আমি একটু ভেজে নেব ভালো করে। ভেজে না হলে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। তো ভিউয়ার্স, আপনাদের সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।